আসসালামু আলাইকুম, বিএল টিভিতে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, নতুন একটি পর্ব নিয়ে আবারও হাজির হয়েছি আমি বিপ্লব খন্দকার। আর আজকে চলে এসেছি সিরাজগঞ্জ জেলার এই তাড়াশ উপজেলার এই ঐতিহাসিক নওগাঁ ভেড়া এবং ছাগলের হাটে। এই আপনারা জানেন সারা বাংলাদেশে কিন্তু মুষলধারে বৃষ্টি হচ্ছে, প্রায় দেড় মাস হয়ে গেছে আর কি। হাট বাজারে পরিস্থিতি খুব একটা ভালো না, সেই পরিস্থিতি তুলে ধরার জন্য আজকে এসেছি। তো আজকে আমরা দেখব যে এই হাটে যে প্রচুর পরিমাণের এই বৃষ্টির মধ্যেও ভেড়া উঠেছে, সেই ভেড়াগুলো কি পরিমাণ দাম চাচ্ছে সে বিষয়ে জানার চেষ্টা করব। চলুন তাহলে দেখে আসি। কয়টা আনছেন ভাই? কয়টা কয়টা আনছেন? কয়টা আনছেন? চারটায়। দাম চাচ্ছেন কত? কি আট কি এক একটা? চারটে মিলে আট হাজার বলতেছে। প্রিয় দর্শক দেখছেন কিন্তু চার পিস, একটি মা আছে এবং তিনটি বাচ্চা সহকারে চার পিস। ক্রেতা ভাই দাম বলতেছে আট হাজার। আর আপনি চাচ্ছেন কত?
ভাই আমার কি ভাই আমার কি করতেছে?
আপনি চাচ্ছেন পনেরো হাজার। আচ্ছা, ভাই চাচ্ছে পনেরো হাজার আর ক্রেতা ভাই বলতেছে আট হাজার। পনেরো হাজার টাকা চাওয়া দাম চার পিস এবং দাম বলতেছে আট হাজার টাকা। আপনারা জানেন সারা বাংলাদেশে কিন্তু মুষলধারে বৃষ্টি হচ্ছে, আজ প্রায় এক দেড় মাস হয়ে গেছে আর কি। প্রচুর পরিমাণে কিন্তু ভেড়া উঠেছে। দেখছেন নওগাঁর হাটে দেখাচ্ছি আপনাদেরকে, এটি তাড়াশ উপজেলার এই নওগাঁর এই হাটটি দেখাচ্ছি আপনাদের। দেখছেন বাচ্চা, ভেড়ার বাচ্চা। ভাই কয় পিস আনছেন আজকে? আট পিস। আট পিস এনেছে আজকে, আট পিস। তো ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুব ভালো লাগছে।
দাম চাচ্ছেন কিরকম এক একটা?
এই আটটা ধরে না একটা
এক একটা কিরকম প্রাইস হতে পারে?
এক একটা ধরেন যে চার হাজার সাড়ে চার হাজার এরকম
চার হাজার সাড়ে চার হাজার হতে পারে না, কিন্তু বিক্রির সময় কম বেশি হতে পারে আর কি।
একটু কম বেশি আছে।
আচ্ছা আচ্ছা, আজকে বেচা কেনা মনে হয় খুব একটা,
আজ তো ধরেন যে বৃষ্টি বাদল হাট তো একটু কেনা বেচা একটু কম।
জি জি, ও বেচা কেনা কম আর কি। এগুলি চা দাম চার সাড়ে চার, বিক্রির সময় কম বেশি হবে। তো যারা খামার করতে চান তারা কিন্তু এই হাটে আসতে পারেন, তালগাছির হাটে আসতে পারেন। ভাইজান কিন্তু চেনেন, তাদের নাম্বার কিন্তু দেওয়া আছে, আপনারা জানেন। তারপরেও আজকেও নাম্বারটা দিয়ে দেবো আর কি। ভাই একটু বলেন তো নাম্বারটা আপনার।
Zero one seven five nine একাত্তর বিশ বত্রিশ।
ভাইজান নাম্বার বলেছে আর কি, এই নাম্বার যোগাযোগ করবেন ভাইয়ের সাথে।
ভাই দাম চাচ্ছেন কত? ছয় হাজার চাচ্ছেন? মেয়ে ছয় হাজার টাকা চাওয়া দাম। এমনি কত বলতেছে ভাই?
চার হাজার সাড়ে চার হাজার।
চার সাড়ে চার বলতেছে না? আচ্ছা, চাওয়া দাম ছয় হাজার এবং দাম বলতেছে চার সাড়ে চার। প্রচুর ভেড়া উঠেছে আজকের এই তাড়াশ উপজেলার এই ঐতিহাসিক নওগাঁ আপনার ছাগল এবং ভেড়ার হাটে। আর আপনাদেরকে দেখাচ্ছি, কিন্তু ভেড়া দেখাচ্ছি আর কি।
সাড়ে চার দেবো।
কিরকম দাম এক একটার? এটা দাম যাচ্ছেন কত? দশ হাজার। এটা কি ক্রস গারল? দশ হাজার টাকা চাওয়া দাম। এমনি দাম বলে না? দাম বলছে? কত বলে? তেরো চোদ্দ জোড়া। এক পিস চাচ্ছেন দশ হাজার করে, আর জোড়া বলতেছে হলো তেরো থেকে চোদ্দ হাজার। এটা কিন্তু পাঠা দেখছেন, গারলের ক্রস কিন্তু এটা। বাজার কিরকম এখন?
বাজার এখন খুব ভালো ভালো না,
ভালো না? না একদম ঢিল। ও আচ্ছা, কারণ আবহাওয়া তো ভালো না আর কি, বৃষ্টি তো লেগেই আছে দেড় মাস মতন। আচ্ছা, বাসায় আরো আছে ভাই?
না বাসার নাই।
আর নাই না? আচ্ছা ছোট ভাই দাম যাচ্ছে কত? জোড়া যাচ্ছেন পাঁচ হাজার। ও পাঁচ হাজার টাকা দাম হয়েছে আর কি। একটা ছেলে একটা মেয়ে, দাম হয়েছে পাঁচ হাজার। আপনি চাচ্ছেন কত ভাই? আট হাজার টাকা দাম চেয়েছেন না? আচ্ছা, আট হাজার টাকা চাওয়া দাম, আর দাম বলেছে পাঁচ সাড়ে পাঁচ। এরকম সাইজের প্রচুর ভেড়া আছে এখানে। যারা কিনতে চান তারা এই হাটে আসতে পারেন। সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলার এই ঐতিহাসিক নওগাঁ আপনার হাটটি আপনাদেরকে দেখাচ্ছি। কেমন আছেন? কয়টা আনছিলেন? দুই পিস। এটা দাম চাচ্ছেন কত? চা দাম সাত হাজার না? ছেলে না মেয়ে এটা? গাব না? গাবিন। কত বলতেছে এমনি?
পাঁচ পাঁচ সাড়ে চার এরকম দাম বলতেছে আর কি। আচ্ছা আচ্ছা, একদম গাভীন আপনি ভেড়া, দেশি ভেড়া। বর্তমান হাটের পরিস্থিতি কি, বাজার কি রকম এখন? বাজার ঢিল না? আচ্ছা, এবার একটা ছয় হাজার টাকা দাম হতো না যদি বাজার ভালো থাকতো আর কি। বাজার ঢিল লেগে চার সাড়ে চার দাম বলতেছে আর কি, গাভীন একদম। ভাই কত হচ্ছেন ভেড়া পাটাটা?
ভাই সাত হাজার টাকা চাচ্ছি।
সাত হাজার টাকা দাম চাচ্ছেন? কত বলতেছে এমনি?
একজন সাড়ে চার হাজার বলছে, একজন পাঁচ হাজার বলছে।
ও, একজন সাড়ে চার, একজন পাঁচ হাজার বলছে আর কি না? বাসায় আরো আছে ভাই?
হ্যাঁ আরো আছে, আর চারটে আছে।
আর কয়টা আছে? চারটে আছে না? দাদা ভালো আছেন? কয়টা আনছেন? এই দুইটা? দাম চাচ্ছেন কিরকম দুইটা?
আট হাজার টাকা দাম চাচ্ছি, ছয় হাজার টাকা।
ও, আট হাজার টাকা দাম চাচ্ছেন আর কি। দুইটাই কি মেয়ে?
না, এটা পাঁচ হাজার।
ও আচ্ছা আচ্ছা,
এই পাঁচ
দুইটা চাচ্ছেন আট হাজার, আর দাম বলতেছে ছয় হাজার টাকা। ও আচ্ছা আচ্ছা, দাম বলে গেছে, সেজে গেছে, আর এ পর্যন্ত ফিরে আসে নাই আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে বেচা কেনার অবস্থা কিন্তু খুবই খারাপ, খুবই খারাপ। কারণ হলো যে আপনারা জানেন সারা বাংলাদেশে কিন্তু মুষলধারে বৃষ্টি হচ্ছে, প্রায় দেড় মাস হয়ে গেছে। হাট বাজারের ভিডিও কিন্তু আপনাদের নিয়মিতভাবে আমি দেখাতে পারছি না বলে আন্তরিকভাবে দুঃখিত। তারপরেও আজকে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। দাদা আপনি কেমন আছেন? ভালো আছেন? এটা দাম চাচ্ছেন কত? এটা তো পাঠা মনে হয় না? পাঠা হবে। দাম চাচ্ছেন আট হাজার সাত। আর এমনি কত বলে? সাড়ে তিন হাজার। এমনি সাড়ে তিন হাজার বলে আর কি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? পাঠা দাম চাচ্ছেন কত? দশ হাজার না? যাচ্ছে কি? ও, এমনি কত বলতেছে ভাই? হ্যাঁ, পাঁচ হাজার বলতেছে আর কি। পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা দাম চেয়েছে, পাঁচ হাজার টাকা দাম বলতেছে আর কি। এবং পাটা কিন্তু যাচ্ছে, এটা দুই দাঁত, দাঁতে নেই এখনো। আচ্ছা, দাঁতে নেই এখনো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটাই বাড়ির, দাম চাচ্ছেন কত? ছয় হাজার। গাভিন? এমনি ক্রেতা ভাই কত বলতেছে? চার হাজার পঁয়তাল্লিশশো এরকম দাম বলতেছে আর কি। এখন বাজারে পরিস্থিতি কি? ভালো না? খুব ঢিল। আচ্ছা আচ্ছা, খুব ঢিল, সবাই বলতেছে একই কথা। এই বৃষ্টির কারণে হাট বাজারের পরিস্থিতি একটু খুবই খারাপ, ব্যাপারই নাই। দেখছেন বড় মাপের গারল কিন্তু উঠেছে আজকের হাটে, একটা পাঠা আর একটি আপনার মেয়ে গারল আছে এখানে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? দুইটাই আনছেন। এই পাঠাটার দাম চাচ্ছেন কিরকম?
পাটাটার দাম চাচ্ছি পঁয়ত্রিশ হাজার।
এই পাঠাটির দাম চাচ্ছে পঁয়ত্রিশ হাজার। ওয়েট কতটুকু হতে পারে আনুমানিক?
বিশ বাইশ কেজি এরকম।
বিশ বাইশ কেজি হবে আর কি, কিন্তু বিক্রির সময় কম বেশি হবে না ভাই?
হ্যাঁ, বিক্রির সময়
মানে পাঠাই পঁয়ত্রিশ হাজার দাম চাও আপনার। আচ্ছা আচ্ছা, কিন্তু বিক্রির সময় কম বেশি আছে আর কি। অনেক সুন্দর পাঠা দেখছেন। এটা দাম চাচ্ছেন কত?
বিশ হাজার
বিশ হাজার। গাভিন?
গাব আছে।
গাব আছে না? আচ্ছা আচ্ছা। বাবাজি দাম চাচ্ছেন কত জোড়া? কত দাম চাচ্ছেন?
দামের কোনো স্টেশন নাই।
আচ্ছা,
চার হাজার কয়, পঁয়ত্রিশশো কয়।
ও জোড়া জোড়া চার হাজার পঁয়ত্রিশশো বলতেছে আর কি। দুইটাই মেয়ে না?
একটা পুরুষ একটা মেয়ে।
ও আচ্ছা, একটা পুরুষ একটা মেয়ে আছে আর কি। আপনি চাচ্ছেন কত দাম? আপনি চেয়েছেন পাঁচ হাজার, চেয়েছেন পাঁচ হাজার। দুইটাই মেয়ে, দাম চাচ্ছেন কত?
হ্যাঁ, তেরো হাজার।
জোড়া চাচ্ছেন তেরো হাজার। দাম বলে নাই? কত বলে?
সাড়ে আট আট।
সাড়ে আট, আট বলতেছে আর কি। জোড়া চাচ্ছে তেরো হাজার আর দাম বলতেছে আট, সাড়ে আট।
প্রচুর পরিমাণে ভেড়া আছে আজকের হাটে, কিন্তু কেনা বেচা খুবই কম, খুব কম, দাম খুব কম।
দাম কম, খুব কম দাম।
বাসায় আরো আছে নাকি ব্যাপারী আপনি?
না, আমার বাইশটা, আমার বাইশটা ছাগল ভেড়া নেই,
ও বাড়িতে, বাড়ি আরো আছে? বাড়িতে আরো আছে? কয়টা আছে এখনো?
ভেড়া আছে পাঁচটা আর ছাগল আছে
ও ছাগল আর ভেড়া আছে আর কি এখনো। আচ্ছা আচ্ছা,
এখন বিশটা আছে।
বিশটা আছে। চাচা মিয়া কত দাম যাচ্ছেন?
দাম চাইতেছি আট হাজার,
আট হাজার। পাঠা তো
আট হাজার বিক্রি দাম চাইছি
দাম চেয়েছেন, কত বলতেছে?
সাড়ে ছয় সাত,
ছয়, সাড়ে ছয়, সাত বলতেছে। পাঠা?
এখন আবার একটু কম হইতেছে,
ও তারও কম হইতেছে আর কি। পাঠা না যাচ্ছে কি? দাঁতে নেই এখনো না? আচ্ছা, তাহলে কত বলতেছে?
ছয় হাজার ছয়শো।
ছয় হাজার ছয়শো, সাতশো টাকা ভেঙে দিয়েছেন আর কি।
আমি সাতশো টাকা মুড়া দিচ্ছি। আপনি তো দেওয়ার কথা বললাম। মাথা হয়ে গেছে।